হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি তোমাদের সামনে আজকে সুন্দর সুন্দর একটু মিষ্টির রেসিপি নিয়ে। আজকে তোমাদের সামনে আমি করে দেখাবো কাঁচা গোল্লা মিষ্টি, একেবারে দোকানের মতো পারফেক্ট কিভাবে বাড়িতে করে নেওয়া যায়। তো চলো, ঠিকঠাকভাবে যদি এইভাবে মিষ্টি তোমরা বাড়িতে করতে পারো তাহলে দোকানের মিষ্টির স্বাদকেও কিন্তু হার মানাবে। এর জন্য প্রথমে লাগবে ছানা। আমি 1 লিটার দুধের ছানা করে নেব। আমি তার আগে দুটো বোল নিয়েছি, তার মধ্যে একটু মিশ্রণ তৈরি করে নেব। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এখানে 1 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো আর জল দিয়ে পাতলা একটা ব্যাটারের মতো তৈরি করলাম। আরেকটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এখানে হাফ বাটি জল, 2 চামচ ভিনেগার দিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিলাম। দুধটা যখন একটু কুসুম কুসুম গরম হবে তখন সেই ময়দার মিশ্রণটি আমি এর মধ্যে ঢেলে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। তারপরে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সেই ভিনেগারের মিশ্রণটি দিয়ে ছানা কাটিয়ে নেব। এইভাবে তৈরি করে নিতে হবে ছানা। তো ছানার মধ্যে মিশ্রণটা আমি এই জন্যই দিলাম যেন মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হয় আর খুব সুন্দর হয়, সেই জন্য আমি সেই মিশ্রণটি দিয়েছি। এইবার ছানাটা রেডি হয়ে যাওয়ার পর ঠান্ডা জলের মধ্যে 2-3 বার ধুয়ে নেব। একটি প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তার মধ্যে 3 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু হালকা করে ভেজে নেব 1 মিনিটের মতো, ব্যাস হয়ে গেল। আমি নামিয়ে নেব। এবার সেই প্যানের মধ্যে আমি যে তৈরি করে রেখেছিলাম ছানা, পুরো ছানাটা আমি নিয়ে নিলাম। এবার তার মধ্যে নিয়ে নেব আমি চিনি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম তার আগে 2 চামচ। গুঁড়ো দুধ দেওয়ার জন্য সেই মিষ্টিটা কিন্তু একটু মালাই মালাই টেস্ট হবে। হাফ বাটি চিনি দিলাম। তারপর আমি তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘি না দিলে কিন্তু এই মিষ্টিটি বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করা যাবে না, কারণ তলায় সেগুলো একেবারে লেগে যাবে, তখন মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। আর ঘি দিলে একটা অসম্ভব সুন্দর টেস্ট হয়, সেই জন্য আমি ঘি দিলাম। এর মধ্যে কিন্তু সাদা তেল বা কোনো কিছু দেওয়া যাবে না, ঘি দিলে কিন্তু মিষ্টিটা অসাধারণ হবে খেতে। এইবার বেশ কিছুক্ষণ ধরে সেগুলোকে নাড়াচাড়া করে একটা ক্ষীরের মতো করে নেব। আর অনবরত নাড়তে থাকতে হবে খুন্তি দিয়ে, যতক্ষণ পর্যন্ত আমার সেই ক্ষীরটি একেবারে রেডি না হয়ে গেছে। নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে সেগুলোকে অনবরত নাড়তে নাড়তে একেবারে শুকনো যখন হয়ে যাবে তখন সেগুলোকে নামিয়ে নিতে হবে। তো হয়ে গেছে আমার সেই মিষ্টি বানানোর জন্য মিশ্রণটি একেবারে রেডি। এবার একটি প্লেটের মধ্যে ঘি লাগালাম। ঘি লাগিয়ে নেওয়ার পর সেই মিশ্রণটি আমি তুলে নেব প্লেটের মধ্যে, আর ফ্রিজের মধ্যে 20 মিনিটের মতো রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা না হলে কিন্তু মিষ্টিগুলো হবে না, তো একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, তারপর বের করে নিয়ে এসেছি। এবার মিষ্টি রেডি করার আগে উপর থেকে আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো। তারপর হাত দিয়ে খুব ভালো করে মসৃণ করে সেগুলোকে মেখে নেব।
মেখে নেওয়ার পর এবার মিষ্টিগুলোকে আমি একে একে বানিয়ে ফেলবো। তো কাঁচাগোল্লা মিষ্টি যদি এইভাবে বাড়িতে করা যায়, অসম্ভব সুন্দর লাগে, দোকানের থেকে কোনো অংশে কম নয়, বরং দোকানের থেকে আরও বেশি ভালো লাগবে, সেটা আমি বলতে পারি। তো এইভাবে হাত দিয়ে গোল গোল করে বলের মতো করে একটু করে চ্যাপটে করে নেব। প্রথমে বলের মতো করে গড়ে নিয়েছি আমি। তো এইভাবে হাত দিয়ে দিয়ে খুব ভালো করে মসৃণ করে সেগুলোকে বলের মতো করে নেব। এর জন্য কিন্তু আর এক্সট্রাভাবে হাতে কোনো ঘি নেব না, কারণ তার মধ্যে যথেষ্ট ঘি দেয়া আছে আর গোল করার সময় কিন্তু একটা সুন্দর তেল বেরিয়ে আসবে। এইবার আমি যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটি কাজে লাগবে। দোকানের কাঁচাগোল্লা তো তোমরা নিশ্চয়ই খেয়েছো, তাতে শুকনো ক্ষীর দেয়া থাকে। তো আমি এখানে শুকনো ক্ষীর না দিয়ে সেই যে গুঁড়ো দুধটা ভেজে রেখেছিলাম হালকা করে, সেটি উপর থেকে ছড়িয়ে দেব। তো কোনো অংশে কিন্তু দোকানের মিষ্টি চাইতে কোনো অংশে কম হবে না, বরং আরও বেশি টেস্টি হবে আমি বলতে পারি। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো কাঁচাগোল্লা মিষ্টি, অসম্ভব সুন্দর খেতে। তৈরি করে ফ্রিজে রেখে দিলে প্রতিদিন বের করে সেগুলো খাওয়া যায় আর মোটামুটি সপ্তাহখানেক কিন্তু ভালো থাকবে। আর এই মিষ্টি দোকানের মিষ্টিতে নানা রকম জিনিস মেশানো থাকে, সেই জন্য কিন্তু মিষ্টি আমাদের অনেকটাই খেলে শরীরে একটু ক্ষতি করে। কিন্তু এইভাবে যদি বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারো কাঁচাগোল্লা মিষ্টি, এর কোনো ক্ষতি ব্যাপার তো নেই, তাছাড়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর একবার যদি বাড়িতে তুমি এইভাবে কাঁচাগোল্লা মিষ্টি বানাও, কিন্তু বাড়ির সকলেই বারবার অনুরোধ করবে মিষ্টি তৈরি করে নেওয়ার জন্য। এইবার গার্নিশিংয়ের জন্য আমি একটু কিশমিশগুলোকে 2 পিস করে রেখেছিলাম, সেগুলোর মধ্যে একটা একটা করে আমি বসিয়ে দেব। দেখতেও খুব সুন্দর লাগছে। চাইলে তোমরা যে কোনো বাদাম গার্নিশিংয়ের জন্য দিতে পারো, পেস্তাও দিতে পারো। তো আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। এইভাবে যদি মিষ্টি তৈরি করে নাও, আমি বলতে পারি কোনো অংশেই দোকানের থেকে কম লাগবে না, বরং আরও বেশি ভালো লাগবে। আর হাতের তৈরি মিষ্টি বাড়িতে খেতেও ভালো লাগে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে এই রেসিপি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমাকে অবশ্যই কমেন্ট করবে যে মিষ্টিটা কেমন হয়েছিল। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবে কাঁচাগোল্লা মিষ্টি, অদ্ভুত সুন্দর লাগে খেতে। না খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এই মিষ্টি কতটা সুন্দর।